নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। যেহেতু সামনে আমাদের কিন্তু দোল উৎসব, তো মিষ্টি মুখ যদি না করি তাহলে কিন্তু মোটেই ভালো লাগবে না। তো সেরকমই একটা মিষ্টি মুখের রেসিপি নিয়ে আমি একটা নতুন আইটেম আপনাদের বানিয়ে দেখাবো, সেটা হচ্ছে ছানা জিলিপি। আশা করি ভিডিওটা সকলের ভালো লাগবে। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন লাগছে। তো আসুন বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা আমরা শুরু করি। আর আগাম আপনাদেরকে আমি জানাচ্ছি হ্যাপি হোলি। বড়দেরকে আমার প্রণাম আর ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। তো এখানে আমি ছানা জিলাপিটা বানাতে আমি কিন্তু আজকে আপনাদের ছানাটাকে কাটিয়ে আর দেখালাম না, যেহেতু আমার চ্যানেলে কিন্তু ছানা কাটানোর রেসিপি কিন্তু অলরেডি আছে। তো তার জন্য আমি দেখুন এখানে এক কিলো দুধের ছানা কিন্তু আমি এখানে কাটিয়ে নিয়েছি। আর এটা কিন্তু আমি আমুল দুধের যে প্যাকেট থাকে আমুল তাজা, সেই দুধটা নিয়ে কিন্তু আমি এটাকে ছানা কাটিয়ে নিয়েছি। তো ছানা কাটানোর পরে যেই হাতে জল ঝরায় আপনারা তো জানেন, তো ঠিক সেই হাতে করে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবারে ছানাটাকে আমি প্রথমে ভালো করে একটু মেখে নেব। তো তার জন্য কিছুটা পরিমাণে আমি চিনি দিচ্ছি। এখানে আমি দু চামচ মতন চিনি দিচ্ছি। আর এই চামচের মেপে আমি চার চামচ ময়দা দিচ্ছি। তিন, চার, এক। আমি যেহেতু ময়দাটা উঁচু উঁচু চার চামচ দিয়েছি, তো তার জন্য আমি আমি ময়দাটা যে যেহেতু উঁচু উঁচু চার চামচ দিয়েছি, তো তার জন্য আমি কর্নফ্লাওয়ারটা এখানে আমি তিন চামচ দিচ্ছি। আর কিছুটা আমি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমার কি করতে হবে, ছানাটাকে সবকিছুর সাথে ভালো করে একটু মেখে নিতে হবে। ছানাটাকে আমি ঠিক তেমন করে মাখাবো যেমন করে আমরা রসগোল্লার ছানাটাকে মেখে থাকি। পারফেক্ট কিন্তু আপনাদের ছানাটাকে একদম সুন্দর করে এইভাবে করে ডলে ডলে মেখে নিতে হবে। তা না হলে আপনাদের ছানাটা যেটা আপনারা ডোটা তৈরি করবেন, যখন আপনার ছানার জিলিপি বানাবেন তখন ছানার জিলিপিগুলো ভেঙে যাবে। তো দেখুন এই যে হাতের তালুর সাহায্যে এইভাবে করে আমি ভালো করে মেখে নেব। আর এখানে দেখুন আমি এক চামচ মতন একটু ঘি দিয়ে নিয়েছি। ঘিটা দিলে এই ছানার যে ছানার ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। আর ফুল ফ্যাট ক্রিম থাকলে কিন্তু আপনাদের এটা ঘিটা দিতে লাগবে না। আর আমার যেহেতু ফুল ফ্যাট ক্রিম দুধ না, তো তার জন্য আমি একটু ঘি ব্যবহার করছি।
দিয়ে এবারে ভালো করে এর সাথে মিক্স করে নিয়ে সুন্দর করে এর এর ডোটা তৈরি করে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা আপনাদের মাখাতে প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। তো এই যে দেখুন আমাদের ছানাটা কিন্তু খুব সুন্দর করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এই চাকুর সাহায্যে দুভাগ করে নেব। দিয়ে ছানা দিয়ে ছানাটাকে আমি এরকম হাতের সাহায্যে এটাকে একটু লম্বা করে নেব। যেহেতু আমার ছানাটা অনেক, তো আবারও কি করছি আমি এইভাবে করে একটা মাঝখান থেকে আবারও একটা কাট দিয়ে নিচ্ছি। তো আবারও একটা কাট দিয়ে নিয়ে দেখুন আমি এইভাবে করে ডলে ডলে সব দিকটা সমান করে নিচ্ছি। একটু হয়তো কম বেশি হতেই পারে, যেহেতু আমরা বাড়িতে তো ধরুন রেগুলার তো বানানো হয় না। এবার আমি এইভাবে করে লেচিগুলোকে কেটে নিচ্ছি। আপনারা লেচিটা ছোট বড় যেরকম চান আপনারা করে নেবেন। তো দেখুন আমি এই লেচিটা করেছি। এবারে লেচিগুলোকে একটা সাইডে রাখছি, রেখে আবারও এই লেচিটাকে এইভাবে করে লম্বা করে নিচ্ছি। ঠিক হাতের সাহায্যে আপনারা এইভাবে করে নাড়বেন, এইভাবে করে থালার উপরে কিন্তু ইয়ে করলেই কিন্তু দেখবেন আপনাদের লেচিটা আস্তে আস্তে লম্বা হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবারে আমি কি করব, এই মুখটাকে এদিকে এইভাবে ঘুরিয়ে দিচ্ছি, দিয়ে এবারে এইটাকে আস্তে করে হালকা হাতে এইভাবে করে নিয়ে একদম এই সেন্টারে এটাকে এরকম করে চেপে দিচ্ছি। এইভাবে করে কিন্তু অতি অবশ্যই আপনারা চেপে দেবেন, তা না হলে কিন্তু আপনাদের ছানার যে জিলিপিটা আপনাদের ভেঙে যাবে। তো দেখুন একটা তৈরি করে নেওয়া হয়ে গেছে, এটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আবার একটা লেচি নিচ্ছি, ঠিক একইভাবে তো আমি এইভাবে করে এটাকে লম্বা করে নিচ্ছি। আমি একটু ছোট করছি, আপনাদের একটা বড় দেখিয়ে বড় করেও দেখিয়ে দেব। তো আবারও কি করবো, আমি এই মাথাটাকে এইভাবে করে ঘুরিয়ে দিচ্ছি, আর এইটাকে এইভাবে করে নিয়ে এসে ঘুরিয়ে আমি এইভাবে করে এর সাথে জুড়ে দিচ্ছি। তো দেখুন এই যে আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। তো আমি কি করছি, এইভাবে করে প্রথমে আগে তৈরি করে নিচ্ছি। আর একটা আমি বললাম বড় করে দেখাবো, তো তার জন্য দেখুন এই দুটো একসাথে আমি ডোটাকে নিয়ে নিচ্ছি, নিয়ে আমি এটাকে একটু এইভাবে করে আবারও হাতের সাহায্যে চারিদিকে এরকম করে করে প্রেস করে করে এটাকে বড় করে নিচ্ছি। এবারে আমি এই মাথাটাকে এইভাবে করে ঘুরিয়ে দিচ্ছি, আর এই মাথাটাকে আমি এইভাবে করে এনে এইভাবে মুড়ে দিচ্ছি।
তো দেখুন, এটা একটু আমি আপনাদেরকে বড় করে দেখিয়েছি। তো এইভাবে করে আমি কি করব, সব কটাকে প্রথমে তৈরি করে নেব। তো এই দেখুন, আমার কিন্তু সব ছানা জিলিপিগুলোকে তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এই যে প্রথমের দিকে আপনাদেরকে দেখাচ্ছিলাম ছোট করে আর এই বড় করে, তো দেখুন আমি সব রকম সাইজের কিন্তু এটাকে করে নিয়েছি। কিছুটা এরকম ছোট সাইজ আছে আর কিছুটা বড় সাইজের আছে। তাহলে এবার আসুন আমরা কি করি, জিলিপিগুলোকে ভেজে নিই আর রসটাকে আসুন তৈরি করে নিই। তো প্রথমে আমরা কি করছি, শিরাটাকে তৈরি করে নিচ্ছি। তো তার জন্য দেখুন এখানে এক বাটি চিনি নিয়েছি, চিনিটাকে দিয়ে দিচ্ছি। আর এই বাটি মেপে কিন্তু আমি জলটা দেবো। এক দেড় বাটি মতন আমি এখানে জলটা দিচ্ছি। আর এখানে দুটো এলাচ আছে, এটাকেও দিয়ে দিচ্ছি। দিয়ে চিনি রসটাকে প্রথমে আমরা তৈরি করে নিচ্ছি। আর আমাদের এই চিনি রসটা কিন্তু যে একদম মানে চটচটে ভাব সেটা কিন্তু আমাদের করতে হবে না, জাস্ট একটু হালকা চটচটে ভাব হলে কিন্তু আমাদের হয়ে যাবে। কোনো তার তারের ব্যাপার কিন্তু এই রসের মধ্যে নেই। তো আমার দেখুন একটু হাত দিয়ে দেখছি, এখন আমাদের হয়নি, তবে একটু চিটচিটে ভাব হলেই কিন্তু আমাদের রসটা রেডি হয়ে যাবে। তো এই যে আমাদের চিনির রসটা কিন্তু হয়ে গেছে। আর একটু দেখুন হালকা হালকা চ্যাটচ্যাটে ভাব কিন্তু হয়ে গেছে। এবার আমি কি করব, চিনির রসটাকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। দিয়ে ছানাগুলোকে আগে আমি ভেজে নিচ্ছি। তো এখানে কড়াটা আমি বসিয়ে দিয়েছি, কড়াটাতে কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। তো এদিকে কিন্তু তেলটা আমাদের গরম হয়ে গেছে। একে একে আমরা জিলিপিগুলোকে দিয়ে এগুলোকে ভেজে নেব। হালকা করে এই হয়তো করে তেলটা উপর থেকে এরকম করে নাড়িয়ে নাড়িয়ে দেবো। এক সাইড দিয়ে আবারও কিছুটা দিয়ে দিচ্ছি, আর আগেরগুলোকে একটু উল্টে দিচ্ছি। আর এই ছানা জিলিপিগুলো ভাজার সময় অতি অবশ্যই কিন্তু জালটা কিন্তু একটু মিডিয়ামে দিয়েই কিন্তু এগুলোকে ভেজে নেবেন। আর দেখুন ভাজার সাথে সাথেই দেখুন কত সুন্দর ফুলে উঠছে। তো আঁচটাকে কিন্তু আমার ঠিকঠাক রাখার জন্য দেখুন আমার এক সমান কিন্তু সব জিলিপিগুলো ভাজা হয়েছে। এবার আমি এই জিলিপিগুলোকে তুলে নিচ্ছি।
ঠিক ওই একইভাবে বাকি জিলিপিগুলো আমি ভেজে নিচ্ছি। আর এই জিলিপিগুলো ভাজতে কিন্তু তেমন খুব একটা সময় লাগে না। তো এই যে দেখুন, এগুলোকেও আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তো এইভাবে কি করব, আমি সব আগে জিলিপিগুলোকে ভেজে নিচ্ছি, নিয়ে আমি ফিরে আসছি। তো এটাও আমি তুলে নিচ্ছি। তো এই যে আমার সব জিলিপিগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে এটাকে আমি তুলে নিচ্ছি। এবারে আমি আবারও দেখুন রসটাকে বসিয়ে দিয়েছি। এবারে আমি জিলিপিগুলোকে সব এর মধ্যে দিয়ে দিচ্ছি। জিলিপিটা দিয়ে রসের মধ্যে আমি একটুখানি ফুটিয়ে নেব। এবার ভালো করে জিলিপিগুলোকে রসের সাথে মিক্স করে দিচ্ছি। ঢাকাটা একটু চাপা দিচ্ছি আর মিডিয়াম জালে এটাকে একটু আমি জিলিপিটাকে রসের মধ্যে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো এই যে আমার রসের সাথে ভালো করে ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এইভাবে করে নামিয়ে নিয়ে ঢাকা দিয়ে ঘন্টা দুয়েকের জন্য রেখে দিচ্ছি, ঠান্ডা হয়ে যাক, তারপরে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো ফিরে আসছি ঘন্টা দুই বাদে।
তো এই দেখুন আমাদের তৈরি করে নেওয়া হয়ে গেল আজকে ছানার জিলিপি। আমি কিন্তু একটা প্লেটের মধ্যে আপনাদের পরিবেশন করে দেখিয়েছি। আশা করি আমাদের ভিডিওটা আজকে সকলের ভালো লেগেছে। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগছে। তো আজকের মতন ভিডিওটা এতটুকু। আবারও দেখা হচ্ছে নতুন কোনো এপিসোডে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।